ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন পাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বলেছেন, পারমাণবিক অস্ত্রধারী দুই দেশের মধ্যে পূর্ণমাত্রায় সংঘাতের আশঙ্কা নিয়ে বিশ্বকে চিন্তিত হওয়া উচিত। ব্রিটিশ স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ সতর্ক করে বলেছেন, ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরে প্রাণঘাতী গুলিবর্ষণের ঘটনাকে কেন্দ্র করে দেশটির সঙ্গে পাকিস্তানের উত্তেজনা সর্বাত্মক যুদ্ধে রূপ নিতে পারে। কাশ্মীরে বন্দুক হামলার পর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী এই সতর্ক বার্তা দিলেন। মঙ্গলবার 22 এপ্রিল পহেলগামের ওই হামলায় নিহত হন 26 জন পর্যটক। নিহতদের মধ্যে নেপালের একজন নাগরিক ছিলেন বলেও জানা গেছে। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। তবে ইসলামাবাদ এই দাবি তীব্রভাবে অস্বীকার করেছে এবং এটিকে ফলস ফ্ল্যাগ অপারেশন হিসেবে অভিহিত করেছে। পাকিস্তানের সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত উল্লেখ করে খাজা আসিফ বলেন, ভারত যাই শুরু করুক না কেন আমরা তার জবাব দেব। যদি কোনো সর্বাত্মক আক্রমণ বা এমন কিছু হয় তাহলে অবশ্যই একটি সর্বাত্মক যুদ্ধ হবে। তবে আলোচনার মাধ্যমে এখনও পরিস্থিতির সমাধান করা সম্ভব বলে আশা প্রকাশ করেছেন তিনি। বিশ্ব সম্প্রদায়ের উদ্বিগ্ন হওয়া উচিত কিনা তা জানতে চাইলে প্রতিরক্ষামন্ত্রী আসিফ উত্তরে বলেন, দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘর্ষ সবসময় উদ্বেগজনক। যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে এই সংঘর্ষের পরিণতি দুঃখজনক হতে পারে। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত এই হামলার পেছনের ব্যক্তিদের তাড়া করার অঙ্গীকার করেছেন।